সবাইকে নমস্কার জানিয়ে তোমাদের কাছাকাছি আর একটি ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ বানাবো চিকেনের পাতলা ঝোল দই দিয়ে। তা বানানোর জন্য প্রথমে শুকনো খোলায় কিছু মশলা ভেজে নেব। মশলাগুলির মধ্যে ছিল জিরে, ধনে, গোলমরিচ, শুকনো লঙ্কা, চারটে এলাচ, সাত আটটা লবঙ্গ আর নিয়েছি দু টুকরো দারুচিনি। অল্প আঁচে কড়া বসিয়ে মশলাগুলো হালকা ভেজে নিয়ে একটা থালার মধ্যে ঢেলে মশলাগুলো জুড়িয়ে নেব। তারপর একটা শিলনোড়াতে গুঁড়ো করে নেব। কড়াইতে তেল দিয়ে প্রথমে আলুগুলো ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, একটা জায়গায় তুলে রাখবো। কড়াইতে কিছুটা তেল দিয়ে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে দেব। সুন্দর গন্ধ ছাড়লে দুটো বড় পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে দু চামচ রসুন বাটা দিয়ে একটু নেড়ে নিয়ে দু চামচ আদা বাটা দেব। দুটো বড় সাইজের টমেটো কেটে রেখেছিলাম, সেই দুটো টমেটো কুচি করে কেটে নিয়েছিলাম, সেটা এবার দিয়ে দেব। ভালো করে সব মশলাগুলো কষিয়ে নিয়ে এক চামচ হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো নুন আর দু চামচ ধনে আর দু চামচ জিরে পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দেব। সব মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। সব মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে গেলে ছোট বাটির এক বাটি টক দই নিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে চিকেনটা দিয়ে দেব। চিকেনটা ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এবার তুলে রাখা ভাজা আলুগুলো দিয়ে দেব। আবার একটু নাড়াচাড়া করে নেব। সব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেওয়া হয়ে গেছে, এবার গরম জল দিয়ে দেব। ঢাকা দিয়ে পনেরো মিনিট ফুটিয়ে নেব।
পনেরো মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে এবার গরম মশলাটা দিয়ে দেব। দই দিয়ে চিকেনের পাতলা ঝোল রেডি। কেমন হয়েছে বলো?
ভালো হয়েছে গো। হ্যাঁ, অনেক দিনের পর একটা ভালো।